আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন যে আমাদের এক্সেল ব্যাচ শুরু হয়েছে, ইতিমধ্যে আমাদের তিনটা ব্যাচ শেষ, চার নাম্বার ব্যাচ চলছে, আর পঞ্চম ব্যাচ আমাদের মার্চ মাসের চোদ্দো তারিখ থেকে শুরু হবে ইনশাল্লাহ। ইতিমধ্যে দশজন রেজিস্ট্রেশন করে ফেলেছেন। সো আমাদের এখন ফোর্থ ব্যাচে কয়েকজন স্টুডেন্ট আছেন যারা বিভিন্ন সময় ক্লাসে আমাদেরকে কিছু ইউনিক কোয়েশ্চেন করেন। তো একটা কোয়েশ্চেন আমার কাছে খুব ভালো লেগেছে, তো চিন্তা করলাম যে এটাও আপনাদের জন্য একটা ভিডিও করে দিয়ে দিই, তাহলে আপনাদের জন্য অনেক হেল্প হবে। সেটা হচ্ছে যে একজন আমাদের লার্নার, তাকে বলা হয়েছে যে একটা ওয়ার্ড ফাইলে এক বড় একটা ডিসক্রিপশন বা আর্টিকেল টাইপের কিছু লিখতে, এবং ফার্স্টে টেবিল অফ কন্টেন্ট থাকবে, যেই টেবিল অফ কন্টেন্টের যতগুলো পাতা থাকবে, সূচিপত্র আমরা যেটা বলতে পারি, সেখানে হচ্ছে সবগুলো পেজ নাম্বার যেটা থাকবে সেটা হবে হচ্ছে রোমান সংখ্যাতে, এবং যখন থেকে লেখা শুরু হবে সেটা যদি আমি আপনাকে এক্সাম্পল দেখাই যে আপনার এইখান থেকে হচ্ছে লেখা শুরু, এই পেজগুলোর যে নাম্বার থাকবে সেগুলো হবে নিউমেরিক নাম্বার, মানে ওয়ান টু থ্রি ফোর এইভাবে। তো একই সাথে আমরা রোমান নাম্বার এবং নিউমেরিক নাম্বার দুইটা কিভাবে আমরা ইউজ করতে পারি সেটা আমরা দেখব। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, আমাদের পেজ নাম্বার দিতে হবে। পেজ নাম্বার কিভাবে দিতে হয় I guess আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে ইনসার্ট থেকে আমরা যদি চলে যাই পেজ নাম্বার, এখানে আপনি বটমে যদি দিতে চান তাহলে আমরা ধরে নিচ্ছি বটমেই আমরা দিব নিচের দিকে, এবং ফরম্যাট আমরা দেখতে পাচ্ছি এইটা আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো দিয়ে দিলাম। এখন যেটা করতে হবে আমাদেরকে, এই যে আপনার এখানে ওয়ান টু থ্রি ফোর দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু নিচের দিকেও নামি দেখেন এখানে হচ্ছে আপনার নেক্সট পেজ হচ্ছে টু থ্রি এভাবে চলে আসবে। সো আমরা যেটা করব, এই ডিজাইন থেকেই আমরা চলে যাব হচ্ছে পেজ নাম্বারে। পেজ নাম্বার থেকে আমরা চলে যাব ফরম্যাট পেজ নাম্বার। এইখানে আমাদের যেটা করতে হবে, এইখানে সিলেক্ট করে সেকশন চিনিয়ে দিব, দিয়ে সিম্পলি আমরা ওকে করে দিলাম। এখন আপনারা যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পাতাতে কিন্তু হচ্ছে রোমান নাম্বার চলে আসছে, তাই না? আমরা যদি এখন একটু প্রিন্টও দিয়ে দেখি, কন্ট্রোল পি দিয়ে দেখেন এখানে প্রত্যেকটা পাতাতে আপনার, আমি একটু জুম যদি করতে চাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আশা করি যে এখানে প্রতিটা পাতাতে যেটা আছে যে হচ্ছে আপনার রোমান নাম্বার চলে আসছে। এখন আমাদের যেটা করতে হবে, আমরা চলে যাচ্ছি হচ্ছে যেই পাতা থেকে আমাদের অ্যাকচুয়ালি শুরু হবে লেখা, যেখান থেকে আমরা রোমান সংখ্যা আর ইউজ করব না, এটা কনভার্ট হয়ে হয়ে যাবে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এইভাবে। তো এখন আমাদের এই পাতা থেকে লেখা শুরু হবে, এই যে আপনার যদি আমি বলি একটু নিচের দিকে, এই যে এই ঘরটা, এইখান থেকে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এইটা চলে আসবে। তো আমাদের যেটা করতে হবে, ঠিক তার আগের পাতাতে আমরা চলে যাব।
আগের পাতা হচ্ছে এটা, একদম পেজের ঠিক নিচে আমরা চলে যাব। নিচে যেয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে এই লেআউট অপশন থেকে আমরা চলে যাব হচ্ছে ব্রেকস। এই ব্রেকসের এই বাটনে ক্লিক করে আমরা এই নেক্সট পেজ যে অপশনটা আছে সেটা জাস্ট সিলেক্ট করে দিব। তাহলে যেটা হবে যে পেজটা ব্রেক হয়ে গেল। এখন এটা চেক করার জন্য আমরা যেটা করতে পারি, হোম ট্যাব থেকে আমরা এই বাটন যে সাইনটা দেখতে পাচ্ছেন এটা ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আমাদের এই সেকশনটা এখানে ব্রেক হয়ে গিয়েছে। ফাইন। এখন আমাদের যেটা করতে হবে খুবই সিম্পল কাজ, সেটা হচ্ছে আমরা এটাকে আবার উঠিয়ে দিই। আমরা যেহেতু এই পেজে থেকে আমরা চাচ্ছি যে এইখানে যে আপনার নাম্বারটা আছে এটা ওয়ান থেকে শুরু হোক, তো আমি এটাকে ডাবল ক্লিক করে নিলাম, নিয়ে একইভাবে আবার পেজ নাম্বার থেকে আমরা চলে যাব ফরম্যাট পেজ নাম্বার। দেওয়ার পরে আমাদেরকে এখান থেকে যেহেতু আমরা আবার স্টার্ট করতে করতে চাচ্ছি ওয়ান থেকে, তো আমরা জাস্ট এখানে স্টার্ট অ্যাট এটা দিয়ে দিলাম। এবং একটু আগে তো আমরা রোমান নাম্বার সিলেক্ট করে রেখেছিলাম, এটাকে আমাদের ওয়ান টু থ্রি করে দিতে হবে। এইখানের যে অপশনটা এটা আমাদের সেট করা শেষ, এখানে স্টার্ট অ্যাট দিয়ে দিলাম। এখন সিম্পলি আমরা ওকে দিয়ে দিচ্ছি। তাহলে দেখেন আমাদের এইখান থেকে কিন্তু ওয়ান, তারপরে এই যে টু, মানে পারফেক্টলি হয়ে গেছে। এখন যদি আমরা কন্ট্রোল পি দেই তাহলে, এবং আমরা যদি একদম ফার্স্ট পেজে চলে যাই, ওয়ান টু, একটু যদি জুম করি তাহলে আপনাদের জন্য বুঝতে ইজি হবে। দেখেন ওয়ান হচ্ছে কিন্তু রোমান সংখ্যাতে আছে। তারপরে যদি আমরা দ্বিতীয় পাতাতে যাই, দ্বিতীয় পাতাতেও সেম, মানে চলছে হচ্ছে আপনার রোমান সংখ্যা। আমরা একটু স্ক্রল করছি, টেবিল ইলেভেনও হচ্ছে রোমান সংখ্যা, থার্টিনেও রোমান সংখ্যা থাকবে। এই যে দেখেন থার্টিনেও রোমান সংখ্যা, কিন্তু যখনই আমি ফোরটিনে চলে যাচ্ছি এখান থেকে ওয়ান টু থ্রি চলে আসছে। তো I hope আমাদের যিনি এই কোশ্চেনটা করেছিলেন আমাদের ক্লাসে, তার জন্য আমরা এই সলিউশনটা দিতে পেরেছি। তো আমরা আরেকটা ইন্টারেস্টিং টপিক দেখব, যেটা আমাদের গতকালকে একজন লার্নার জিজ্ঞেস করেছিলেন যে আমরা সিরিয়াল কিভাবে করতে হয়। সিরিয়াল করতে হয় হচ্ছে ওয়ান দিলাম, টু দিলাম, তারপরে হচ্ছে আমরা এখানে জাস্ট ড্র্যাগ করলে আমাদের সিরিয়াল চলে আসছে। আমাদের একজন লার্নার, এক্সেল লার্নার, উনি জানতে চেয়েছেন যে আমরা এখানে আমরা ওয়ান টু থ্রি ফোর না দিয়ে আমরা রোমান সংখ্যা দিতে পারি কিনা, যেমন আই, তারপরে ডাবল I, এইভাবে আমরা দিতে পারি কিনা। তো এমনিতে হচ্ছে আপনার আমরা যখন নাম্বারের ফরম্যাট চেঞ্জ করি সেটা হচ্ছে এখান থেকে আমরা চেঞ্জ করতে পারি, কিন্তু এখানে রোমান সংখ্যা দেওয়ার আসলে কোনো স্কোপ নাই। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা যদি রোমান সংখ্যা চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে একটা ফর্মুলা ইউজ করতে হবে, ইকুয়াল টু, যেহেতু আমরা নিউমেরিক নাম্বারটাকে আমরা কনভার্ট করতে চাচ্ছি রোমান নাম্বারে, তো আমরা এখানে রোমান লিখে দিব, দিয়ে ব্র্যাকেট স্টার্ট করে জাস্ট আমাদের সংখ্যাটাকে চিনিয়ে দিয়ে আমরা যদি এন্টার দেই তাহলে দেখেন আমাদের রোমান নাম্বার কিন্তু চলে আসছে। এখন যা সিম্পলি এখানে ড্র্যাগ করলেই আমরা রোমান নাম্বার খুব সুন্দরভাবে পেয়ে যাচ্ছি। কিন্তু অনেকের একটা কোয়েশ্চেন থাকতে পারে যে আমরা এখানে তো ছোট হাতের অক্ষর ইউজ করি, ছোট হাতের আই, তাই না, বা ছোট হাতের ভি, তো এইটাকে আমরা কিভাবে ছোট হাতের করতে পারি? সিম্পলি একটা ফর্মুলা ইউজ করেন, সেটা হচ্ছে লোয়ার। ব্র্যাকেট স্টার্ট করলেন, সংখ্যা আপনি রোমান সংখ্যাটা চিনিয়ে দিয়ে ব্র্যাকেট এন্ড করেন, এটাকে মিডল অ্যালাইনমেন্ট করে দেন এবং জাস্ট এখানে কর্নারে ড্র্যাগ করে দেন, তাহলেও কিন্তু আপনার হয়ে যাচ্ছে। এখন আপনার ওভারঅল কাজ শেষ। আপনি যেটা করবেন, এইটাকে যদি আমি এখন ডিলিট করে দেই তাহলে আমার এইটাও ডিলিট হয়ে যাবে। দেখেন আমি ডিলিট করলাম, এটাও গায়েব হয়ে যাচ্ছে। তো আমাদের যেটা করতে হবে, এটাকে ভ্যালু পেস্ট করতে হবে। জাস্ট কন্ট্রোল সি দিয়ে আমরা যদি এখানে এই ভ্যালুতে কনভার্ট করে দেই এবং এটাকে এখন আমার দরকার নাই, ডিলিট করে দিলাম, সুন্দর মতো আমার রোমান সংখ্যা চলে আসছে। সো I hope আপনাদের কোয়েশ্চেনের যে অ্যান্সারটা আপনারা সুন্দর মতো পেয়ে গিয়েছেন। এভাবে আরও কোয়েশ্চেন করতে থাকবেন, আমারও শেখা হবে এবং আমি আপনাদেরকে শেখাতে পারবো। এবং আপনাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি আমাদের পঞ্চম ব্যাচে অংশগ্রহণ করতে চান, আমাদের সিক্সটি টু পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, যেটা আপনার দুই হাজার টাকার কোর্স আপনারা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তো আপনারা যদি এটা এনরোল করতে চান তাহলে আমাদের এই ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে গুগল ফর্মের, সেই গুগল ফর্মের লিঙ্কটা আপনারা ফিল আপ করে দিবেন, অথবা zero one three zero two six one zero eight nine seven এটা আমার নাম্বার, আমার নাম্বারে ফোন করেও যোগাযোগ করতে পারেন। আমাদের পঞ্চম ব্যাচ শুরু হচ্ছে মার্চ মাসের চোদ্দো তারিখ থেকে, যেটা হচ্ছে পড়বে রবিবার, এবং আমরা সপ্তাহে তিনটা করে ক্লাস করব। টানা এক মাস ব্যাপী আপনারা বারোটা ক্লাস পাবেন এবং এই বারোটা ক্লাসে আমি আপনাদের একদম বেসিক থেকে পুরা অ্যাডভান্স একটা ড্যাশবোর্ড তৈরি করা পর্যন্ত সব কিছু শেয়ার করব, সব কিছু দেখাবো এবং আমাদের প্রত্যেকটা ক্লাস লাইভ হবে, একটা ইন্টারেক্টিভ সেশন এনজয় করতে পারেন আপনারা, আপনাদের প্রশ্ন লাইভ আমাদেরকে শেয়ার করতে পারেন। লাইভ ইন্টারাকশনের মাধ্যমে কিন্তু খুব ভালো রকমভাবে এক্সেল শেখা সম্ভব এবং আমাদের একটা এক্সেল সিক্রেট গ্রুপও আছে, যেখানে আমাদের লার্নার যারা আছে তারা প্রতিনিয়ত বিভিন্ন ট্রিক্স শেয়ার করে, এক্সেল রিলেটেড কোয়েশ্চেন আমাদেরকে জিজ্ঞাসা করে, সেগুলোর আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো এরকম একটা গ্রুপের মধ্যে কানেক্টেড থাকলে আপনার এক্সেল নলেজ কিন্তু দিন দিন বাড়তে থাকবে। তো আপনারা যদি চান যে না, আমাদের যেই কাজ দশ থেকে পনেরো দিন লাগে সেইটা আমরা মাত্র পাঁচ মিনিট বা দুই মিনিটে করতে পারি, সেরকম যদি ট্রিক্স আপনারা জানতে চান, আমাদের এই এক্সেল কোর্সটা আপনার জন্য পারফেক্ট হবে। আমাদের আগের যারা লার্নার ছিল তারা আমাদের এই কোর্স করার পরে তাদের মধ্যে বিশাল রকমের পরিবর্তন আসছে এবং তারা এখন তাদের যে কাজগুলো যেটা আপনার আগে ঘন্টার পর ঘন্টা লাগতো সেটা জাস্ট কয়েক সেকেন্ডের মাধ্যমে এক্সেলের কিছু ফর্মুলা ইউজ করে করে ফেলতে পারে এবং সঠিক সময়ে বাসায় যেতে পারে। আমার যে টার্গেট যে আপনারা যেন অফিসের কাজ অফিসের মধ্যে শেষ করে আপনারা ঘরে সময় মতো পৌঁছাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।